শিলিগুড়ি শহরের পরিচ্ছন্নতা রক্ষায় প্রতিদিন শ্রম দিচ্ছেন যারা, তাদেরই ন্যায্য প্রাপ্যের দাবিতে এবার ঝাড়ু হাতে রাস্তায় নামলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। পুরসভার গেটের সামনে হাতে ঝাড়ু নিয়ে প্রতীকী সাফাই অভিযানে অংশ নেন তিনি। সঙ্গে ছিলেন কাউন্সিলর, দলীয় কর্মী ও সমর্থকরা। বিধায়কের দাবি, অস্থায়ী সাফাই কর্মীদের পারিশ্রমিক শহরের মর্যাদার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। দীর্ঘদিনের বকেয়া দাবি ও প্রশাসনের উদাসীনতার প্রতিবাদে এই অনন্য কর্মসূচি নজর কাড়ে শহরবাসীর। বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছে, এবারও যদি দাবি না মানা হয় তাহলে পরবর্তী আন্দোলন হবে আরও ব্যাপক ও কঠোর।
আজকে আমরা এই প্রতীকী কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের শিলিগুড়ি শহরের মহানাগরিক তিনি এই সময়কালে যতদূর সম্ভব ছটঘাট পরিষ্কার করবার জন্য হাতে ঝাড়ু তুলে নিয়েছিলেন। শহর, রাজ্যের, দেশের, বিশ্বের মানুষের কাছে তিনি শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বার্তা দিতে চেয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই তার জন্য মেয়র সাহেবকে ধন্যবাদ। কিন্তু মেয়র সাহেব যখন ঝাড়ু দিচ্ছিলেন তার চোখ ছিল মাটির দিকে, স্বাভাবিকভাবেই নিচেই ঝাড়ু দেয়, মাটিতেই রাস্তায় ঝাড়ু দেওয়া হচ্ছিল। কিন্তু আমরা এবার বলছি যে মেয়র সাহেব দয়া করে এবার একটু সাফাই কর্মচারীদের মুখের দিকে তাকান। অস্থায়ী কর্মচারীদের মাইনে আপনি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর থাকার সময় কত ছিল, তার আগে কত ছিল, বর্তমানে আপনি কত টাকা বৃদ্ধি করেছেন, এইটা আপনাকে বলতে হবে। আমাদের হিসেবে এই সময়কালে সাফাই কর্মচারীদের মাইনে যেখানে প্রতি বছর দশ শতাংশ হারে বৃদ্ধি করবার বিওসিতে সিদ্ধান্ত ছিল, সেই জায়গায় আমি শুনেছি তিন শতাংশ হারে এই বৃদ্ধি হয়েছে, তিন শতাংশ মাত্র বৃদ্ধি পেয়েছে। এবং সেক্ষেত্রে আমি দেখলাম যে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই সময়কালে শুধু রেগুলার পনেরো বছরের উপরে তারা তিনশো উনচল্লিশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ দশ টাকা বৃদ্ধি। পনেরো বছরের নিচে তারা তিনশো চৌত্রিশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো চুয়াল্লিশ টাকা। ম্যান্ডেজের সাফাই কর্মীরা তিনশো সাতাশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো সাঁইত্রিশ টাকা। তাহলে বৃদ্ধি কত? দশ টাকা। মেয়র সাহেব শুধু ঝাড়ু দিলে হবে না, সাফাই কর্মচারী অস্থায়ী যারা আছেন তাদের মাইনে বৃদ্ধি করতে হবে। না হলে যাদের মাইনে বৃদ্ধি না করে আপনার দলের কাউন্সিলর সহ আপনার দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের আর্থিক প্রতিপত্তি প্রায় আকাশ ছুঁয়েছে, সেখানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অস্থায়ী কর্মচারীদের মাইনে কেন বৃদ্ধি হচ্ছে না, এর জবাব তো মেয়র সাহেবকে দিতে হবে। আপনাদের বড় বড় গাড়ি হয়েছে, এমআইসিদের, আপনি কি গাড়ি চড়েন আমি অতটা খেয়াল করিনি, নিশ্চয়ই আপনার গাড়িটাও বড় সড়ো সুন্দর, তো বড় বড় গাড়ি চড়ছেন আপনারা, অথচ অস্থায়ী কর্মচারীদের মাইনে বৃদ্ধি হচ্ছে না। আগে আমরা এই কর্পোরেশনে, আমি যেহেতু ব্যক্তিগতভাবে কাউন্সিলর ছিলাম, এমআইসি ছিলাম, মেম্বার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরও ছিলাম, তো সেই সময় আমি দেখেছি সাফাই কর্মচারীরা আন্দোলনও করতেন। এখন যেরকম এসআইআর আতঙ্ক, ঠিক ওরকম একটা আতঙ্ক হচ্ছে এই কর্পোরেশনের কর্মচারীদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এরা আতঙ্ক ভয় ভীতি ছাড়া এই দল তৃণমূল কংগ্রেস টিকে থাকতে পারবে না। ফলে এই সময়কালে আমি অস্থায়ী কর্মচারীদের এর আগে যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার নিরিখে বলতে পারি তাদের আন্দোলন এমন জায়গায় পৌঁছয়নি, বা আমি আমার চোখে অন্তত সেভাবে সামনে আসেনি যেখানে কর্তৃপক্ষ বাধ্য হতে হয়। আমরা এটুকুই শুধু চাই যে অস্থায়ী কর্মচারীদের ন্যায্য দাবি বিবেচনা করা হোক, সাফাই কর্মচারীদের তাদের মাইনে বৃদ্ধি করা হোক। আজকে আমাদের এই প্রতীকী প্রতিবাদ মেয়র সাহেবের উদ্দেশ্যে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।